জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বহুল আলোচিত জাকসু নির্বাচন শেষ হয়েছে এমন এক ফলাফলে যা পুরো ক্যাম্পাসকে আলোড়িত করে তুলেছে। শিক্ষার্থীদের ভোটে এবার যে চিত্র উঠে এসেছে, তাতে স্পষ্ট ছাত্র শিবির ক্যাম্পাস রাজনীতিতে এক নতুন যুগের সূচনা করেছে। অপরদিকে ছাত্রদলের জন্য এই নির্বাচন রয়ে গেল পরাজয়ের তিক্ত স্মৃতি হিসাবে। প্রথমেই আসি শীর্ষ পদগুলোর দিকে। ভিপি পদে ছাত্রদলের মোহাম্মদ শেখ সাদি হাসান পেয়েছেন মাত্র নয় দশমিক চার শতাংশ ভোট, যা প্রত্যাশার চেয়ে অনেক কম। বিপরীতে শিবিরের আরিফুল্লাহ আস্থার প্রতীক হয়ে উঠেছেন শিক্ষার্থীদের কাছে, পেয়েছেন বিপুল একষট্টি দশমিক সাত শতাংশ ভোট। জিএস পদেও দেখা গেছে একই চিত্র। ছাত্রদলের তানজিলা হোসাইন বৈশাখী পেয়েছেন মাত্র পাঁচ দশমিক তিন শতাংশ ভোট, অথচ শিবিরের মোহাম্মদ মাজহারুল ইসলাম অর্জন করেছেন সাতান্ন শতাংশ ভোট।
এজিএস পদেও শিবিরের জয় অব্যাহত। ছাত্রদলের মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম পেয়েছেন একুশ দশমিক এক পার্সেন্ট ভোট, যেখানে শিবিরের ফেরদৌস আল হাসান জয় এগিয়ে গেছেন চৌষট্টি দশমিক দুই পার্সেন্ট ভোটে। নারী এজিএস পদেও শিবিরে নিরঙ্কুশ সাফল্য। ছাত্রদলের আঞ্জুমান আরা ইকরা থেমে গেছেন সাত দশমিক আট পার্সেন্ট ভোটে, কিন্তু শিবিরের আয়েশা সিদ্দিকা মেঘলা পেয়েছেন অভাবনীয় তেষট্টি দশমিক নয় পার্সেন্ট ভোট। অর্থাৎ শীর্ষ চারটি আসনেই শিবিরের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, সম্পাদকীয় পদগুলোতেও শিবির তাদের শক্তির প্রমাণ দিয়েছে। সম্পাদকীয় পদগুলোতেও এবার শিবিরের প্রার্থীরা একের পর এক জয় ছিনিয়ে নিয়েছে, আর ভোটের ব্যবধানও ছিল চোখে পড়ার মতো। শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে নির্বাচন করে শিবিরের আবু উবাইদা ওসামা পেয়েছেন বিপুল তেষট্টি শতাংশ ভোট। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে শিবিরের জাহিদুল ইসলাম বাপ্পি জয় পেয়েছেন পঁয়ষট্টি দশমিক চার শতাংশ ভোট। সাংস্কৃতিক সম্পাদক পদে শিক্ষার্থীরা আস্থা রেখেছে শিবিরের আলী জাকি শাহরিয়ারের উপর, তিনি পেয়েছেন সাতষট্টি দশমিক আট পার্সেন্ট ভোট, যা এবারের নির্বাচনে অন্যতম বড় ব্যবধানের জয়। আর ক্রীড়া সম্পাদক পদে শিবিরের শফিউজ্জামান শাহিন পেয়েছেন তেষট্টি দশমিক ছয় পার্সেন্ট ভোট, যা প্রমাণ করে শিক্ষার্থীরা খেলাধুলার দায়িত্বও সঁপে দিয়েছে শিবিরের হাতে।
এর বাইরে পরিবেশ, IT, সমাজসেবা, স্বাস্থ্য, পরিবহন সব খাতে শিবির প্রার্থীরা জয়লাভ করেছে ব্যাপক ব্যবধানে। নারী আসনেও একই ধারাবাহিকতা, যেখানে নুসরাত জাহান ইমা, ফাবলিহা জাহান ও নাবিলা বিনতে হারুন শিক্ষার্থীদের আস্থা অর্জন করে বিজয়ী হয়েছেন। সবকিছু মিলিয়ে ছবিটা একেবারেই পরিষ্কার, শতভাগ আসনেই ছাত্র শিবিরের জয়। অন্যদিকে ছাত্রদলের পরাজয় তাদের সাংগঠনিক ভাঙন, নেতৃত্বের দুর্বলতা এবং শিক্ষার্থীদের আস্থাহীনতা স্পষ্ট প্রমাণ। শিক্ষার্থীরা বলছে, শিবিরের এই সাফল্য এসেছে দীর্ঘদিনের নিয়মিত সাংগঠনিক কাজ, শক্তিশালী তৃণমূল উপস্থিতি এবং গ্রহণযোগ্য নেতৃত্বের কারণে। আর ছাত্রদলের ভরাডুবি প্রমাণ করেছে যে আস্থাহীনতা ও অদক্ষ নেতৃত্বের কারণে তারা শিক্ষার্থীদের সমর্থন ধরে রাখতে ব্যর্থ হয়েছে। সবশেষে বলা যায়, জাহাঙ্গীরনগরের এবারে জাকসু নির্বাচন কেবল একটি সংগঠনের জয় নয়, বরং ক্যাম্পাস রাজনীতির দিক নির্দেশনা পাল্টে দেওয়ার মতো এক বার্তা। শিক্ষার্থীরা এবার আস্থা রেখেছে নতুন নেতৃত্বে, আর এই আস্থা আগামী দিনের রাজনীতিকে কোন পথে নিয়ে যাবে সেটাই এখন বড় প্রশ্ন।